আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি তুরস্কের বিখ্যাত শহর ইস্তাম্বুলে। আজকে আমার আলোচনার বিষয় ব্যাংক স্টেটমেন্ট ছাড়া কোন কোন দেশের ভিসা করতে পারবেন, বা যা অনলাইনে যারা বিজ্ঞাপন দিচ্ছেন যে ব্যাংক সাপোর্ট ছাড়া পৃথিবীর কোন কোন দেশ আপনি ভ্রমণ করতে পারবেন, এ সংক্রান্ত পুরো তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা আমাকে দেখছেন 6-7 মিনিট দয়া করে ভিডিওটা শুনুন, অনেক কিছু শেখার আছে, জানার আছে। তো বিষয়টি হচ্ছে যে আমি সম্প্রতি কালে ফেসবুকে দেখতে পাচ্ছি বা আমার কাছে অগণিত মানুষ আসেন যারা আমাকে বলেন, ইমাম ভাই ব্যাংক সাপোর্টটা আপনাকে দিতে হবে। তো আমি ব্যাংক সাপোর্ট সম্পর্কে আপনাদের সামনে কথা বলবো। ব্যাংক সাপোর্টটি আসলে আপনাদের কার কার দরকার, আপনারা পুরো ভিডিও শুনলে আসলে জানতে পারবেন যে আসলে ব্যাংক সাপোর্টটা কি জিনিস। আমি যথারীতি সবসময় বলি সচেতনতার জন্য যে ব্যাংক সাপোর্ট আসলে সম্ভব না। যারা ফেসবুকে এই ধরনের ভিডিও দিচ্ছে বা যারা এই ধরনের কথা রটাচ্ছেন, এটা তাদের একান্ত নিতান্তই ব্যাপার। এ ব্যাপারে আমার কোনো কিছু জানার নেই বা বলারও নেই। তা আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না বা করবো না। তবে আপনারা যারা ব্যাংক স্টেটমেন্ট ছাড়া বিভিন্ন দেশ ঘুরতে চান বা যেতে চান, thank you. তো যারা যেতে চান, ঘুরতে চান, অবশ্যই চেষ্টা করবেন এই পন্থাটি পরিহার করার জন্য, কারণ ব্যাংক স্টেটমেন্ট ছাড়া কখনোই আপনি কোনো দেশের ভিসা আবেদন করতে পারবেন না। এখন যেই নতুন প্রযুক্তি আসছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনার সমস্ত ইনফরমেশন তারা যাচাই বাছাই করবে। যদি তাতেও তারা সন্তুষ্ট না হয়, সেক্ষেত্রে কি করবেন, তারা আপনার ব্যাংকে এটি মেল করবে, সত্যতা যাচাই বাছাই করে তারপর আপনাকে ভিসা দিবে। তো আপনি যদি এই ভুলগুলো করে থাকেন, কেউ একজন আপনাকে বলেছে যে আপনাকে 100% জেনুইন ব্যাংক সাপোর্ট দিবে, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা। আমার এই 15-16 বছর বিজনেসের বয়সে আমি কখনো দেখিনি যে আসলে এরকম কোনো সাপোর্ট কেউ কাউকে দিতে, বা এটা আসলে সম্ভব। ধরুন আপনার ব্যাংকে 2 লাখ টাকা আছে, সেখান থেকে 10,000 টাকা আপনি তুলেছেন, ব্যক্তিগত খরচ করেছেন। তো 2 লাখ টাকা থেকে 10,000 তুলেছেন বা 5 লাখ টাকা থেকে 10,000 তুলেছেন, তার সেখানে ইনফরমেশন আছে কত তারিখ, কত সময়, কত সেকেন্ডে আপনি টাকাটা উত্তোলন করলেন, এটা ইনফরমেশন থাকলো। বিকাশে আপনি অ্যাকাউন্ট থেকে বিকাশে ফান্ড ট্রান্সফার করলেন, পজ মেশিনে কেনাকাটা করলেন, অনলাইন পেমেন্ট দিলেন, অনলাইন ট্রানজ্যাকশন করলেন, সমস্ত ইনফরমেশনগুলো সেখানে থাকলো। তো আপনার অ্যাকাউন্টটা আমি কিভাবে সাপোর্টটা দিলাম, এই বিষয়টা একটু আমার আসলে জানার আছে। এটা একটা বাচ্চা ছেলেও জানে। তো যারা এই বিষয়গুলো নিয়ে আসলে আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কেউ একজন আপনাকে বলেছে তিনি আপনার ব্যাংক সাপোর্ট 100% দিবে, এটি ডাহা মিথ্যা কথা, এটা সম্ভব না। এই ধরনের কথা যিনি আপনাকে বলেছে তিনি আপনার ভালো চান না। তো আপনারা যারা আমাকে দেখেন বা আমার আসলে দু চার দশজন যাই দেখেন, আপনাদের ভালোবাসা বহিঃপ্রকাশ, আপনাদের বিনীত অনুরোধ করে বলি, আমার বাবা কবর থেকে উঠে এসেও যদি বলে যে আপনার ব্যাংকটা বানিয়ে দেওয়া, এটা আমার পক্ষে সম্ভব না। কারণ হচ্ছে যে আসলে এখন ইস্তাম্বুলে যেহেতু আছে, ইস্তাম্বুলের ভিসার কথাই বলি, খুব বেশি পেপারস আসলে লাগে না। কি লাগবে? পাসপোর্টটা লাগবে, মেয়াদ আছে পাসপোর্টের 1 বছর, ভোটার আইডি কার্ড লাগবে, টিন সার্টিফিকেট লাগবে, trade licence, visiting card, PAT, TIN, bank statement, bank solvency. এই 6-7টা ডকুমেন্টস দেওয়া আসলে মানুষের পক্ষে অসম্ভব কিছু না। তো যদি আপনারা এইটাও যদি করতে না পারেন, তাহলে এর চেয়ে কষ্ট আর কি আছে? তা আমি আসলে আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করে বলবো, ব্যাংক স্টেটমেন্ট ছাড়া first world, second world, third world যাই বলেন, পৃথিবীর কোনো দেশের ভিসা আপনার পক্ষে সম্ভব না। তবে যাদের ভিসা হয় না, অনেক মানুষ আছেন যে দুঃখ প্রকাশ করেন যে ইমাম ভাই, আমি তো সমস্ত পেপারস অরিজিনাল দিয়েছি, আমি সমস্ত ডকুমেন্টসগুলো জেনুইন দিয়েছি, তাহলে ভাই আমার ভিসাটা হলো না কেন? সে সময় আমি বুঝি, চুপ থাকি। কারণ হচ্ছে আমি যেই ডকুমেন্টসগুলো জমা দিচ্ছি 100% জেনুইন, আমার সাথে যারা দিচ্ছে, যে এজেন্সিগুলো, তাদের এই ব্যাংক থেকে শুরু করে ট্রেড লাইসেন্স 90% ডকুমেন্টস হচ্ছে ফেক। যার কারণে যাচাই বাছাই করে দেখা যায় যে তারা 100 মানুষের পেপারস যাচাই করতে গিয়ে দেখে 90টাই হচ্ছে 2 নাম্বার। তখন তাদের আর ইন্টেনশন থাকে না, তখন পুরো গণহারে ভিসাগুলো আসলে রিজেক্ট করে দেয়। তো এই কারণে আমি বলি যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন সঠিক ইনফরমেশন দিয়ে ভিসা আবেদন করার জন্য। সবাই ভালো থাকবেন এবং মনে রাখবেন সবার আগে দেশ, দেশকে ভালোবাসুন, নিজের দেশকে ভালোবাসুন, সঠিক পেপারস দিন, বিশ্ব দরবারে আমাদের দেশকে মাথা উঁচু করে আমরা বাঁচার সে সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।